আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। আমরা প্রতিদিন অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য প্রচার করে যাচ্ছি এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে। কাজেই আমাদের সাথে যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখতে হবে এবং আমাদেরকে সাপোর্ট করতে হবে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে কতটা কষ্ট করে একজন অভিবাসী ইউরোপের দেশগুলোতে পৌঁছায়, কত মাস কত বছর কেটে যায়, আবার এর মধ্যে কত মানুষের মৃত্যু হয়, কত মানুষের খবর তাদের আপনজন কখনোই জানতে পারে না। সর্বশেষ এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী গত কয়েকদিনে শিয়া ওয়াচ প্রচার করেছে একশো বিশ জন বিপদগ্রস্ত অভিবাসীকে উদ্ধার করতে তারা সহযোগিতা করেছিল, যাদের একটি বিমান বর্তমান ভূমধ্যসাগরে অভিবাসীদের বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধারের সহযোগিতা করছে। এই সময় তারা দেখেছিল বিমান থেকে পঁচিশ জন অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড জোর করে আটক করে নিয়ে যাচ্ছে, অথচ সেটি আন্তর্জাতিক সমুদ্র সীমানা, মানে সেখান থেকে অভিবাসী আটকের কোনো রাইট লিবিয়ার নেই, কিন্তু লিবিয়া এই কাজটি করেছে। এবং তারা দেখেছে তিউনিশিয়ার স্পাক্সের উপকূলের কাছাকাছি বেশ কিছু নৌকায় অভিযান পরিচালনা করছে তিউনিশিয়ান কোস্টগার্ড এবং বহু খালি নৌকা পড়ে থাকতে দেখা গেছে। যদিও এই খালি নৌকার অভিবাসীদের মৃত্যু এবং আর কোনো তথ্য তারা সংগ্রহ করতে পারেনি। দর্শক, সত্যি দুঃখজনক পরিস্থিতি বর্তমান লিবিয়ার উপকূল এবং তিউনিশিয়ার উপকূল, যার কারণ এই দুটি দেশের সাথে ইতালি এবং ইউরোপ ইউনিয়ন অভিবাসী বাধা দেওয়ার জন্য চুক্তি এবং এই দুটি দেশকে ইউরোপ ইউনিয়ন এবং ইতালি সরকার প্রতিনিয়তই সহযোগিতা করে যাচ্ছে, শুধুমাত্র টাকা দিয়ে নয়, বিভিন্ন ধরনের যন্ত্রাংশ বা উন্নত প্রযুক্তি দিয়ে, যাতে করে কোনো অভিবাসী লিবিয়ার উপকূল এবং তিউনিশিয়ার উপকূল অতিক্রম করতে না পারে। এরপরও আপনারা জানান যে প্রতিনিয়তই অভিবাসীরা এই পথ অতিক্রম করছে, আর এই পথ অতিক্রম করতে কতটা কষ্ট হচ্ছে তা আপনাকে অনুমান করতে হবে। স্পেন কর্তৃপক্ষ একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছে, যেখানে দেখা যায় একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে এবং সেখানে অভিবাসীরা বিপদে রয়েছে। স্প্যানিশ কর্তৃপক্ষ এই রিপোর্ট পাওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং চারজন অভিবাসীকে উদ্ধার করতে সক্ষম হয়। যদিও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি টোটাল কতজন অভিবাসী ছিল সেই নৌকাটিতে। এদিকে দু হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে ভূমধ্যসাগরে অভিবাসন নীতির মারাত্মক পরিণতি লক্ষ্য করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন বা এনজিও সংস্থা। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে লিবিয়া এবং তিউনিশিয়ার কঠোর পরিস্থিতির ব্যাপার নিয়ে। বিশেষ করে লিবিয়া এবং তিউনিশিয়ার কোস্টগার্ড অভিবাসীদের উপর যে দমন নিপীড়ন চালাচ্ছে তা নিয়ে ইউরোপীয় এনজিও সংস্থাগুলো আশঙ্কা প্রকাশ করেছে। মানবাধিকারের চরম বিপর্যয় হচ্ছে এখানে এবং ফ্রন্টেক্স বাহিনীও তা স্বীকার করেছে। ফ্রন্টেক্স বলেছে, আমরা শরণার্থীদের যে সহযোগিতা বা শরণার্থীদের মানবাধিকার সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছি, কারণ লিবিয়া তিউনিশিয়ান কোস্টগার্ডরা এতটাই বেপরোয়া ছিল, তাদের আচরণে আমরা নিজেরাই অবাক হয়ে গেছি। দর্শক, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি লিবিয়ার উপকূল এবং তিউনিশিয়ার উপকূলে। এতে করে আপনি বুঝতেই পারছেন যে বর্তমান এই অঞ্চল ব্যবহার করে কেন অভিবাসীরা ইউরোপের দিকে কম পরিমাণে যাচ্ছে, ঠিক যেটি আমরা দেখেছিলাম দু হাজার বিশ, একুশ, বাইশ এবং তেইশে। চব্বিশে এসে সেটি কেন এত কমে নেমে এসেছে, যার কারণ এই দুটি অঞ্চলে কঠোর অভিযান। এদিকে রেস্কিউ শিপ সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, গতকাল সন্ধ্যা চারটা চল্লিশ মিনিটে বিপদগ্রস্ত শরণার্থীকে উদ্ধার করেছিল তারা। সাতান্ন জন শরণার্থী ছিল বলে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে। তবে সেই নৌকাটিতে একজন অভিবাসী মৃতদেহ শনাক্ত করা হয়েছে, তবে মৃত শরণার্থী কোন জাতীয়তার এই প্রতিবেদনে তা নিশ্চিত করা হয়নি। এদিকে নাদির উদ্ধারকারী সংস্থা গতকাল পঞ্চাশ জন শরণার্থীকে সহযোগিতার একটি তথ্য শেয়ার করেছে। দর্শক, এভাবে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার বা অভিবাসীদেরকে বিপদগ্রস্ত অবস্থা থেকে নিরাপদে ইউরোপে যেতে সহযোগিতা করে যাচ্ছে। এদিকে তুরস্ক থেকে গ্রিস বা বলকান রোড ব্যবহার করে গ্রিস হয়ে ইউরোপে প্রবেশের যে প্রবণতা সেটি অনেক গুণ বেড়েছে। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে এসে একশো আশি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে একটি এনজিও সংস্থা তথ্য প্রকাশ করেছে, যেখানে এই প্রতিবেদনটি যখন তৈরি করা হয় দু হাজার তেইশ সালে উনচল্লিশ হাজার লোককে এই অঞ্চল ব্যবহার করে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করেছিল। দু হাজার চব্বিশ সালে এসে সেটি সত্তর হাজার প্লাস, যেটি একটি রেকর্ড অতিক্রম করেছে। যদিও এই পরিসংখ্যানে উঠে এসেছে এর বেশি শরণার্থী এই অঞ্চল ব্যবহার করার কথা ছিল, কিন্তু বর্তমান ইউরোপীয় ইউনিয়নের কঠোর অবস্থান এবং আফ্রিকার বিভিন্ন দেশের সাথে শরণার্থী প্রতিরোধের চুক্তি, তুরস্কর সাথে যে শরণার্থী প্রতিরোধের চুক্তি তাদেরকে সফলতার মুখ দেখিয়েছে। না হয় মধ্যপ্রাচ্য সংকটে লাখ লাখ ফিলিস্তিনি যেখানে শরণার্থী ক্যাম্পে বা উদ্বাস্তু হিসেবে অবস্থান করছে, তাদের তো এই সময় ইউরোপে পালিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটি দেখা যাচ্ছে না, যা এই প্রতিবেদনে উঠে আসে। এখানে পুশব্যাকেরও নতুন একটি রেকর্ড দেখানো হয়েছে, যেখানে দেখা যায় তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে গ্রিসের বিভিন্ন উপকূলে অভিযান পরিচালনা করে রেকর্ড সংখ্যক অভিবাসীকে আবার তুরস্কর দিকে ঠেলে দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ, যা যা দুই হাজার বাইশ সালের পর থেকে ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা করে আসছে, যদিও অফিসিয়ালি গ্রিস কর্তৃপক্ষ তা অস্বীকার করে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার এবং বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি লিবিয়ার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা বা লিবিয়ার বর্তমান রাষ্ট্রপতি এবং প্রেসিডেন্ট তাদের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করেছে। এই দ্বিপাক্ষিক বৈঠকে তিনি আহ্বান জানিয়েছে তাদের উপকূল ব্যবহার করে অভিবাসীরা যাতে ইউরোপে না যেতে পারে তার দিকে মনোযোগ দেওয়ার জন্য। আপনাকে ভাবতে হবে, প্রেসিডেন্ট বা ঊর্ধ্বতন যে নিরাপত্তা কর্মীরা রয়েছে তাদের সাথে বর্তমান প্রধানমন্ত্রী সাক্ষাৎ করেছেন আর সেখানে তিনি এই কথাগুলো বলেছেন, যেটি প্রেস রিলিজে জানানো হয়েছে। ভেতরে ভিতরে কি কথা হয়েছে এটি নিশ্চয়ই আপনার আর আমার জানার কথা না। তবে এই আলোচনা এবং এই দ্বিপাক্ষিক বৈঠক নতুন করে আরও অভিবাসী বিরোধী কঠোর অবস্থান লক্ষ্য করবে সারা পৃথিবী, যা বছরের পর বছর লিবিয়ার উপকূলে হচ্ছে বা জানিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বারবার লিবিয়ার বিশেষ বাহিনীর কঠোর সমালোচনা করছে। অথচ এই বাহিনীর সাথেই বর্তমান ইতালির প্রধানমন্ত্রীর এই ধরনের বৈঠক নিঃসন্দেহে এই পরিস্থিতি আরো কঠিন বা কঠোর করে তুলবে বলেই মনে করা হচ্ছে। এদিকে চলতি বছর ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশেই পুশব্যাকের চিত্র দেখা যায়। বিশেষ করে ইউরোপ ইউনিয়নের বিভিন্ন দেশ তাদের উপকূলে অভিবাসীদেরকে আটক করা বা তাদের বর্ডারে অভিবাসীদেরকে আটক করা এবং যে দেশ থেকে এসেছে সে দেশে আবার ফিরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, যা নিয়ে একটি এনজিও সংস্থা একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা আমরা শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে বর্তমান ভূমধ্যসাগরের শরণার্থী অবস্থা, ল্যাম্পেদুসা হটস্পটে শরণার্থী আসা সহ আরো বিভিন্ন তথ্য বর্তমান ইউরোপীয় পার্লামেন্টের আশ্রয় নীতি নিয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। এনজিও সংস্থা দেখিয়েছে যে পেছনের বছরগুলিতে যেখানে হটস্পট কেন্দ্রটিতে শরণার্থী প্রতিদিনই বোঝাই করা থাকতো, এখন সেই হটস্পট কেন্দ্রে শরণার্থী নাই বললেই চলে। এই প্রক্রিয়াটি কিভাবে সম্ভব করেছে ইতালি সরকার তা খতিয়ে দেখতে হবে। এখানে কি ধরনের ছলনার আশ্রয় নিয়েছে বা এটি কিভাবে কাজ করছে। সেনেগাল জুড়ে অভিযান অব্যাহত রেখেছে সেনেগালের নিরাপত্তা কর্মীরা। সেনেগালের উপকূল ব্যবহার করে স্পেনের বিভিন্ন দ্বীপে অভিবাসী প্রবেশের নতুন যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয়েছে এবং সেনেগালের সাথে ইউরোপীয় ইউনিয়ন তাদের আলোচনা বাড়িয়েছে, যার কারণে সেনেগালের উপকূল ব্যবহার করে অভিবাসীরা যাতে ইউরোপে না যেতে পারে তা বন্ধ করার প্রতিশ্রুতি নিয়ে তারা কাজ করছে। দর্শক, এই হচ্ছে বর্তমান শরণার্থীদের বিভিন্ন দেশের অবস্থা। যেই রাস্তা নতুন করে আবিষ্কার করছে সেই রাস্তাতে নতুন করে বাধা আসছে, তারপরে অভিবাসী ইউরোপে প্রবেশ বা ইউরোপে যাওয়া বন্ধ হচ্ছে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের শরণার্থী আপডেট প্রতিদিন জানার জন্য।